শান্তি অশান্তি ভোগ করার দৃষ্টিতে আলাম বা তিনটি স্তরে বাক করা হয়েছে এক নম্বর হলো আলামে দুনিয়া পার্থিব জগত দুই নাম্বার আলামে বার জাহ অবকাশের জগত তিন নম্বর আলামে আখর পর আলামে দুনিয়া পার্থিব জগত যে দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি চলাফেরা করতেছি ওঠা বসা করতেছি এটা হলো পার্থিব জগৎ দুনিয়ার জগৎ এই জগতের মধ্যে শান্তি ও অশান্তি সরাসরি দেহের উপর অঙ্গ পতঙ্গের উপর আরোপিত হয় এই জগতে রুহু তথা আত্মা শরীরের অনুগ্রামী মাত্র আলামে বার অবকাশের জগত যাকে কবর জগৎ বলে আখ্যায়িত করা হয়েছে যেমন আল্লা পাক্রব রব্বুল আলামিন কুরানে করিমের মধ্যে বলেন অমিউর ইহিম্বারোজা খোল এই জগৎ হলো মৃত্যুর পর থেকে নিয়া ক্যামতের মধ্যবর্তী সময় এই মধ্যবর্তী সময় যে জায়গার মধ্যে থাকতে হয় যে স্থানের মধ্যে থাকতে হয় ওই স্থানটির নাম হল কবর মাটির গর্তের নাম কবর নয় কবর একটি জগৎ রয়েছে এটা আল্লাহ তালার কুদরতির মধ্যে রয়েছে যারা সমুদ্রের মধ্যে মারা যায়। যারা অগ্নিতে হয়ে যায় বস্মিত যারা প্রাণী কর্তৃক বক্ষিত হয়ে যায় রোডের মধ্যে যারা পিষে যায় এদেরকে তো কবর দেয়া হয় না মাটির কবরে দাফন করা হয় না তাই বলে কি তাদের কবর নাই হা কবর আছে মোট কথা হলো মৃত্যুর পর থেকে নিয়া কিয়ামতের রাত পর্যন্ত যে জায়গার মধ্যে অবস্থান করতে হয় যে জায়গার মধ্যে থাকতে হয় সেই জায়গাটির নাম হলো কবর এই কবরের মধ্যে আযাব রয়েছে এই কবরের মধ্যে শাস্তি রয়েছে আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী সরওয়ার দো আলম নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী বিশ্বনবী রহমদ আলমিন বলেন কল আলাম আজাবুল কবুর হাকুন হে আয়েশা কবরে আজম সত্য সত্য